ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই যে লেটার রাইটিংটা তোমরা দেখতে পাচ্ছ, এই রকমই গুরুত্বপূর্ণ লেটার রাইটিং যেগুলো তোমাকে এই অন্তিম মুহূর্তে দেখতেই হবে পরীক্ষার ঠিক আগে, যাতে তুমি এখান থেকে কমন পেয়ে যেতে পারো। দেখো স্টার মার্কিং করাই আছে, সুতরাং বুঝতেই পারছো গুরুত্বটা কতখানি। আর এই রকমই গুরুত্বপূর্ণ কোন কোন লেটার রাইটিং তোমাকে এখন দেখতেই হবে সেটাই জানাবো আজকের উপস্থাপনায়। চলো এখন দেখে নাও। উচ্চ মাধ্যমিকের প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের বোর্ড এক্সাম শুরু হয়ে গেছে, এমনকি তোমরা বাংলা পরীক্ষা দিয়েও ফেলেছো। এখন তোমাদের চূড়ান্ত প্রস্তুতি চলছে ইংলিশ বিষয়ের ওপরে। আর এই ইংরেজি বিষয়েরই একটা পার্ট হচ্ছে তোমাদের রাইটিং স্কিল। রাইটিং স্কিলের মধ্যে সেখানে তোমাদের অনেকগুলো অপশান রয়েছে। সেখানে যেমন রয়েছে রিপোর্ট, তেমনি রয়েছে লেটার, আবার তেমনি রয়েছে প্যারাগ্রাফ। সবই কিন্তু 10 মার্কসের জন্য এবং সেগুলো অর অর করে থাকবে। মানে এই তিনটের মধ্যে তুমি যে কোনো একটা অপশান চুজ করে নিতে পারো। তো এই যে অপশান তুমি চুজ করে নিতে পারবে, সেখানে তোমাদের লেটার রাইটিংয়ের জন্য ইম্পর্টেন্ট কয়েকটা লেটারের কথা আজকের এই ছোট্ট উপস্থাপনায় তোমাদের জন্য বলতে চলে এসেছি। সামান্য হাতে গোনা কয়েকটার কথাই বলবো, মাত্র এই কয়েকটা এই অন্তিম মুহূর্তে কিন্তু তোমাকে দেখতেই হবে 10 নম্বর পাওয়ার জন্য। 10 মার্কসটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট একটা মার্কস, তোমাকে ভালো রেজাল্ট করতে একটা অবশ্যই সাহায্য করবে। তাই রাইটিং স্কিলের এই পোর্শনটা, লেটার রাইটিংয়ের এই পোর্শনটা যাতে তোমার অসুবিধে না হয়, পরীক্ষার হল থেকে যাতে হাসি মুখে বেরোতে পারো, তার জন্যই কয়েকটা মাত্র লেটারের কথা তোমাদের বলতে চলে এসেছি। এখন সেগুলোই একটু দেখে নাও। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা লেটার রাইটিং যেটা তোমাদেরকে বলবো লেটার টু এডিটর হিসেবে। সেখানে যেটা তোমাকে দেখতেই হবে সেটা হচ্ছে write a letter to the editor of a newspaper about the excessive use of microphone and loud speaker during the festivals. Very very important একটা লেটার রাইটিং, অবশ্যই অবশ্যই তোমাকে দেখে যেতে হবে। আর এই রকমই গুরুত্বপূর্ণ নেক্সট যেটার কথা বলবো, যেটা অবশ্যই তোমাকে দেখতে হবে, সেটা হচ্ছে write a letter to the bank manager for opening a new savings account. এটাও কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, এইবারে আসার সম্ভাবনা অতিরিক্ত রয়েছে। নতুন অ্যাকাউন্ট ওপেনিং করতে চাইছো, সেই সাপেক্ষে তুমি ব্যাংক ম্যানেজারকে চিঠি লিখছো, এটাও দেখে রাখবে। আর তার সঙ্গে সঙ্গে একটা বলবো যেটা হেড টিচারকে লেখা, সেটা হচ্ছে write a letter to the headmaster or headmistress to arrange a cultural programme. ব্যাস, এটাও কিন্তু ইম্পর্টেন্ট একটা, অবশ্যই অবশ্যই দেখতে হবে। আর একটা ব্যাংক ম্যানেজারকে লেখার কথা বলবো, সেটা হচ্ছে write a letter to the bank manager for an educational loan. এটাও কিন্তু তোমরা অবশ্যই একটু দেখে রাখবে। ব্যাংক ম্যানেজারের জন্য তাহলে দুটোর কথা বললাম, অবশ্যই দেখবে। হেডমাস্টারকে একটা বললাম, আর লেটার টু এডিটর আর একটা বললাম। তারই সঙ্গে সঙ্গে অবশ্যই যেটা আরেকটা দেখতেই হবে সেটা হচ্ছে write a letter to the editor of a newspaper about the rampant use of plastic bag. এটাও কিন্তু অবশ্যই অবশ্যই করে রাখবে। ব্যাস, গুরুত্বপূর্ণ এই লেটার রাইটিংগুলো যদি তুমি দেখে রাখতে পারো, আশা করা যায় যে তোমার পরীক্ষায় কিন্তু তুমি লেটার রাইটিং অবশ্যই অবশ্যই কমন পাচ্ছ এবং হাসি মুখে পরীক্ষার হল থেকে বেরোতে পারছো।
প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হোক, এই শুভকামনার সঙ্গে আমি জানালাম তোমাদেরকে অনেক অভিনন্দন আমার এবং এই চ্যানেলের তরফ থেকে। প্রত্যেকের পরীক্ষা খুব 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 ভালো হোক।